আসসালামু আলাইকুম। এই হচ্ছে করলার জমিতে মাছি আটকানোর জন্য দেওয়া কৌটা বা সেক্স ফেরোমন ফাঁদ বা ট্র্যাপ। এটা হচ্ছে আপনার এরকম একটা জিনিস যেটা হচ্ছে আপনার করলার ফল ছিদ্রকারী পোকা থেকে রক্ষা করে। যেরকম এই যে করলাগুলা মাছি পোকা এগুলারে আক্রমণ করছে বিধায় নষ্ট হয়ে গেছে, এরকম অনেক করলা আমার জমিতে মাছি পোকার আক্রমণে নষ্ট হয়ে গেছে। তাই মাছি পোকার আক্রমণ থেকে বাঁচানোর জন্য এই ট্র্যাপ ব্যবহার করব এখন। এতে করে এটা দিলে হচ্ছে সমস্ত মাছি পোকা আকর্ষণ করে এটার ভিতরে গিয়ে ঢুকে মারা যায়। আমি এখন এটা ব্যবহার করে দেবো যেন সামনের দিকে আর করলা নষ্ট না হয়। যদিও আমার এটা আরও অনেক আগে দেওয়ার দরকার ছিল, কিন্তু দিতে লেট হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। আর আরও 30 পিস কৌটা অর্ডার করা আছে, সেগুলো আসবে লাউয়ের জন্য, বেগুনের জন্য এবং শিমের জন্য। এখন থেকে আশা করি প্রচুর পরিমাণে পোকা এটার ভিতরে ঢুকবে এবং মারা যাবে।